সুযোগ এসেছে মদিনার সনদ দিয়ে দেশটাকে শাসন করার সুযোগ। কথা বলেন ঠিক কিনা? কি সুযোগ আসে নাই? সুযোগ যদি এসে থাকে তাহলে আমরা কি করব? সুযোগের সদ্ব্যবহার করব। আর সুযোগের সদ্ব্যবহার কিভাবে করব? আমার ভাইয়েরা, যে দলেই হোক না কেন, যারাই কোরআনুল কারিমের এই অনুশাসন কোথায় সংসদে নিয়ে যাবে, কোরআনকে যারা সংসদের সংবিধান বানাতে পারবে, আমরা তাদেরকেই ভোট দিয়ে তাদেরকেই জায়গা মতন পাঠিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি দুহাত তুলে আমার আল্লাহকে দেখান। তাকবীর দেন, তাকবীর দেন। একজন তাকবীর তুলবেন, বাকিরা তাকবীরের জবাব দিবেন। কি আছেন না এরকম ছেলে পেলে আছে না এখানে? হাত নামান। তাকবীর তো মানে গরম, একটু গরম হন। শুরুতে যদি গরম থাকে না তাহলে পুরাটাই গরম চলবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন বনি ইসরাইলগণ আসলেন, কওমের মানুষরা এসে বললেন, ওগো নবী, আমরা একটা বিপদের মধ্যে পড়ে গেছি। কি বিপদ? যে আমাদের একজন খুন হয়েছে, কেউ স্বীকার হচ্ছে না। হযরতে মুসা বললেন, শোনো, কে খুনি এটা প্রমাণ করার জন্য আমার কাছে পরামর্শ আছে। তোমরা একটা গাভী জব করো, একটা গরু জব করো, একটা গাভী জব করে তোমরা ওই গাভীটার যে কোনো একটা অংশ দিয়ে তোমরা ওই মৃত্যু ব্যক্তিকে যদি ছোঁয়া দাও, টাচ করো, দিব্যি মৃত্যু ব্যক্তি জীবিত হয়ে কে তাকে খুন করেছে তার নামটা বলে দিবে। কি সুন্দর তরিকা, হ্যাঁ? কে মারা, কে খুন করেছে তাকে ও নিজেই বলবে, মানুষকে বলার দরকার নাই। এই কথা যখন বললেন, তারা তো চিন্তা করলে ও বদমাশ তো ওরাই মারছে, মারছে তো ওদের মধ্যেই। কিন্তু আমার ভাইয়েরা, এখন তারা চিন্তা করলো যে মুসা নবী তো মিশা কথা কয় না, আর এটা যদি হয় তাহলে অবশ্যই খুনি ধরা পড়বে, অবশ্যই আমাদের আর উপায় থাকবে। তখন তারা এটা সেটা বলে শুনে এক পর্যায়ে এমন গন্ডগোল শুরু করলো। সেই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার নাম রাখছেন সূরাতুল বাকারা, মানে গাভী নামের সূরা। কথা কন ঠিক কিনা? এখন আসেন শানে নজুলটা বলেই আমি আমার মূল আলোচনায় এগিয়ে যাব। তার আগে মেজর থিম, এই কুরআনুল কারীমের এই সূরার ভিতরে মূল বিষয়গুলো কি কি? এখানে তিনটে বিষয়ের কথা বলা হয়েছে। এক, সঠিক পথের সন্ধান, ইতিহাসের শিক্ষা। দুই নম্বর, পারিবারিক ও সামাজিক আইন। তিন নম্বরে, মুসলিম সমাজে ঐক্য এবং ভালো কাজের উৎস। এই তিনটা হলো মেজর থিম। এখন শানে নজুল, রাষ্ট্র চালাতে আইন লাগে, এই সূরার মাধ্যমে ধাপে ধাপে সেই আইন পাঠানো হলো। নাগরিক জীবন, সামাজিক জীবন, অর্থনীতি জীবন ইত্যাদির ব্যাপারে একটি ইসলামী রাষ্ট্রের আইনি রূপরেখা কেমন হবে তার খুঁটিনাটি আলাপ নিয়েই এই সূরাটি আল্লাহ অবতীর্ণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।